ভিডিওটা শুরু করার আগে প্রথমেই একটা কথা বলতে চাই, আপনাদের হার্ট যদি দুর্বল হয় এই ভিডিওটা দেখবেন না। সোনলাল ভার্থা বাল্মীকি সাত বছর পর জেল থেকে বেরিয়ে যখন পিছন ফিরে তাকালেন, কারাগারের লোহার গারদ থেকে শুরু করে দেওয়াল এবং সেখানকার জমাট অন্ধকার যেন চিৎকার করে জিজ্ঞেস করছিল, তুমি নয়তো তাহলে কে? সোনলাল নিঃশব্দে জেলের বাইরে হাঁটা লাগালো, সঙ্গে করে নিয়ে গেল একটাই প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর। মুম্বাইয়ের কিং এডওয়ার্ড মেমোরিয়াল হসপিটালের nurse অরুণা শানবাগকে ধর্ষণ করলো কে? ধর্ষণের পরেও আদালতে ধর্ষণের কোনো কেস উঠল না কেন? অরুণা শানবাগকে যখন উদ্ধার করা হয়েছিল, তার গলায় পেঁচানো ছিল একটা কুকুর বাঁধার চেন। ঠিক এতটা পরিমাণ অত্যাচার করা হয়েছিল অরুণার ওপর যে বিয়াল্লিশ বছর কোমায় ছিল মেয়েটা। নমস্কার, আমি Sujoyneel. আজ আপনাদের আজ থেকে একান্ন বছর আগে ঘটে যাওয়া এমন একটা ধর্ষণ এবং খুনের ঘটনা বলবো যা নৃশংসতার সমস্ত গণ্ডি পার করে দিয়েছিল। বর্তমানে কলকাতার আর.জি.কর হাসপাতালে তরুণী ডাক্তার অভয়ার নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ। তবে মেডিকেল ফ্র্যাটার্নিটির উপর এমন ঘৃণ্য আক্রমণ এই প্রথম নয় কিন্তু। সালটা উনিশশো তিয়াত্তর, দিনটা ছিল সাতাশে নভেম্বর। সকাল থেকেই মুম্বাইয়ের কিং এডওয়ার্ড হাসপাতালের nurse অরুণা শানবাগের শরীরটা একটু দুর্বল ছিল অন্যান্য দিনের থেকে। মেয়েদের পিরিয়ড হলে যা হয় আর কি। কাজের গতিও অন্যান্য দিনের থেকে একটু কম ছিল অরুণার, তাই জরুরি কাজ সারতে বেশ খানিকটা দেরিও হয়ে গেছিল। হাসপাতালে রাতের শিফট শুরু হয়ে গেছে ততক্ষণে। একদম শেষ মুহূর্তের কিছু প্রয়োজনীয় কাজ সারছিলেন পঁচিশ বছর বয়সী nurse অরুণা Shanbaug. কাজে এতটাই মশগুল হয়েছিলেন যে তিনি লক্ষ্যও করেননি হাসপাতাল ফাঁকা হতে শুরু করেছে। তার সঙ্গীরা ততক্ষণে বাড়ি ফেরার পথ ধরেছে। নাইট শিফটের কর্মীরা এক এক করে আসতে শুরু করেছে। অরুণা সমস্ত কাগজপত্র এবং জরুরি ফাইল যথাস্থানে রেখে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। বাড়ি যাওয়ার আগে প্রত্যেক দিন হসপিটালের পোশাক চেঞ্জ করে সাধারণ পোশাক পরেই বাড়ি যেতেন অরুণা। সেদিনও পোশাক বদলানোর জন্য চেঞ্জিং রুমের দিকে পা বাড়িয়েছিলেন অরুণা। চেঞ্জিং রুমের দরজা ঠেলে অরুণা যখন ভেতরে ঢুকছিলেন তখনও তিনি জানতেন না এই রাত তার জীবনে ঠিক কতটা অভিশপ্ত এবং যন্ত্রণাদায়ক হতে চলেছে। চেঞ্জিং রুমে থাকা আয়নার সামনে দাঁড়িয়ে পোশাক সবে খুলতে শুরু করেছেন। ঠিক কেমন যেন একটা অস্বস্তি ঘিরে ধরছিল অরুণাকে। অরুণা তখনও টের পায়নি এই রাত আর পাঁচটা রাতের মতো নয়। এই রাতে তার জন্য অপেক্ষা করছিল মানসিক বিকারগ্রস্ত এক হিংস্র জীব। জন্তু কিংবা জানোয়ার বলতেই পারতাম, কিন্তু ইচ্ছে করেই সেই বিশেষণ ব্যবহার করলাম না, কারণ এতে জঙ্গলে বসবাসকারী অবলা পশুদের অপমান হতে পারে। যাই হোক, অরুণা কাপড় চেঞ্জ করতে শুরু করেছেন, ঠিক সেই সময় পেছন থেকে একটা লোক ঝাঁপিয়ে পড়ল অরুণার ওপর। কিন্তু পঁচিশ বছর বয়সী তরুণীকে বাগে পাওয়া অত সহজ কাজ নয়। তার জন্যই আগে থেকেই তৈরি হয়ে এসেছিল সেই অমানুষটা। সে খালি হাতে আসেনি, নিয়ে এসেছিল একটা চেন, কুকুরকে গলায় পরানোর চেন। সেটা সে পেঁচিয়ে দেয় অরুণার গলায়।
ধীরে ধীরে সেই চেন চেপে বসে যায়। এরপর আর বাধা দিতে পারেননি সেই তরুণী, লুটিয়ে পড়েন চেঞ্জিং রুমের মেঝেতেই। এরপর সেই অমানুষ শুরু করে আসল পাশবিক নির্যাতন। আর ওনার শরীর থেকে এক এক করে সমস্ত আবরণ খুলে ফেলে সে। তারপর নিজের পুরুষাঙ্গ বের করে অরুণার অচেতন শরীরের দিকে এগিয়ে যায়, কিন্তু একটু ঝুঁকেই সে থেমে যায়। অরুণার তো মাসিক চলছে, তাহলে উপায়? সেই অমানুষ এরপরেও থামে না, উপুড় করে দেয় অরুণার অচেতন নগ্ন শরীর। এরপর সে যেটা করেছিল তাকে ইন্ডিয়ান পেনাল কোডের তিনশো সাতাত্তর নম্বর ধারায় আইনের পরিভাষায় বলা হয় আনন্যাচারাল সেক্স, বিকৃত যৌনতা। আপনি আশা করি বুঝে গেছেন ঠিক কি করা হয়েছিল অরুণার সঙ্গে। অরুণার শরীরে কোনো স্পন্দন ছিল না, অচৈতন্য নগ্ন শরীরটাকেই ওভাবে ফেলে রেখে চেঞ্জিং রুম থেকে বেরিয়ে যায় আততায়ী। সে যেমন খালি হাতে আসেনি, তেমনি যাওয়ার সময়ও খালি হাতে গেল না। নিয়ে গেল অরুণার গায়ে থাকা গয়না এবং তার মানিব্যাগে থাকা পাঁচশো টাকা আর বিয়াল্লিশটা বছর। এই ঘটনার প্রায় এগারো ঘন্টা পর উদ্ধার হয় অরুণার অচৈতন্য শরীর। ভাবতে পারছেন, রাতে অমন নৃশংস অত্যাচারের পরেও এগারো ঘন্টা ওইভাবে মেঝেতে পড়ে থাকতে হয়েছিল অরুণাকে। অরুণার দেহ যখন উদ্ধার করা হয় অরুণার গলায় তখনও কুকুরের চেনটা শক্ত হয়ে চেপে বসেছিল। যারা প্রথম অরুণাকে ওই অবস্থায় চেঞ্জিং রুমে পড়ে থাকতে দেখেন তারা সবাই ভেবেছিলেন মারা গেছেন অরুণা। তড়িঘড়ি পুলিশে খবর দেওয়া হয়। পুলিশও পৌঁছে যায় ঘটনাস্থলে। পুলিশের সামনেই প্রাথমিক ডাক্তারি পরীক্ষা হয় অরুণার। এরপরেই চমকে ওঠেন ডাক্তার, অরুণা তখনও জীবিত। সঙ্গে সঙ্গে অরুণাকে ওই হাসপাতালেই ভর্তি করানো হয়। একদিকে শুরু হয় অরুণা চিকিৎসা, আর অপরদিকে শুরু হয় এই নৃশংস ঘটনার তদন্ত। অরুণার গলায় চেনটা এতই শক্ত করে পেঁচানো হয়েছিল যে ততক্ষণে অরুণার মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ডে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে গেছিল। অনেকক্ষণ ব্রেনে অক্সিজেন পৌঁছতে না পারায় অরুণার মস্তিষ্ক আংশিকভাবে বিকল হয়ে গেছিল এবং সে কোমায় চলে গেছিল। পুলিশ হাসপাতালের কর্মীদের এক এক করে জেরা করতে শুরু করে, আর সেই সময় সামনে আসে সোনলাল বাল্মীকির নাম। হাসপাতালের একাধিক কর্মী জানায় অরুণার সঙ্গে মাঝে মাঝে এই ঝামেলা লেগে থাকতো ওই হাসপাতালের সাফাই কর্মী সোনলালের। তার কাছ থেকে উদ্ধার হয় অরুণার গয়না এবং অরুণার কাছ থেকে চুরি করা পাঁচশো টাকা। এরপরে জেরা শুরু হয় সোনলালের। জেরার মুখে ভেঙে পড়ে সোনলাল এবং সে নিজের দোষ স্বীকার করে। কি এবার ভাবছেন নিশ্চয়ই এই তো শেষমেশ দোষী ধরা পড়লো আর শাস্তিও হয়ে গেল তার। তাহলে একটু অপেক্ষা করুন। আততায়ী ধরা পড়া এবং তার সাজা হওয়ার মাঝে থাকে জটিল আইনি কার্যকলাপ, আর এই আইনের বিভিন্ন ফাঁক গলেই বেরিয়ে যায় বহু ক্রিমিনাল। সোনলাল ধরা তো পড়ল, নিজের দোষও স্বীকার করল, কিন্তু তা আংশিক। সোনলাল নিজের বয়ানে বলল, অরুণার সঙ্গে তার প্রায়ই বিভিন্ন কারণে ঝামেলা লেগে থাকতো। অরুণা নানান উপায়ে সোনলালকে দিয়ে এক্সট্রা কাজ করাতো। শুধু তাই নয়, সোনলালের নামে হায়ার অথরিটির কাছে নালিশ করত। অরুণার ধারণা ছিল সোনলাল নিজের কাজ ঠিকমতো করে না। এভাবেই অম্লতিক্ত সম্পর্কের মধ্যে দিয়েই দিন কাটছিল তাদের। একদিন সোনলাল অরুণার কাছে গেল, গিয়ে জানালো তার শাশুড়ি ভীষণই অসুস্থ, তাই কয়েকদিনে ছুটি নিয়ে সে বাড়ি থেকে ঘুরে আসতে চায়। অরুণা কিছুতেই ছুটি দিতে রাজি হয়নি সোনলালকে। এরপরে সোনলাল অরুণাকে হত্যা করার পরিকল্পনা করে। প্ল্যান অনুযায়ী সোনলাল সাতাশে নভেম্বর রাতে অরুণা যেখানে চেঞ্জ করছিল সেখানে এসে উপস্থিত হয় এবং নৃশংসভাবে হত্যা করার চেষ্টা করে। পুলিশ সোনলালের বয়ানের উপর ভিত্তি করেই কেসটাকে সাজায়। সেই কেস কোর্টে ওঠে, কিন্তু এখানেই লুকিয়ে আছে আসল টুইস্ট। পুলিশ যে চার্জশিট আদালতে জমা দিয়েছিল তাতে ধর্ষণের কোনো উল্লেখ ছিল না। ডাকাতি এবং অ্যাটেম্প টু মার্ডারের কেস ওঠে সোনলালের বিরুদ্ধে। ব্যাস, আর কি, ডাকাতি এবং প্রাণনাশের চেষ্টায় মাত্র সাত বছরের জেল হয় সোনলালের। ধর্ষণের কেস কোর্টে উঠল না কেন? এর কারণ সেই সময় মেয়েদের যৌনাঙ্গে পুরুষাঙ্গ প্রবেশ করলে তবেই সেটা ধর্ষণ বলে বিবেচিত হতো, নতুবা নয়। আর সেই সময় তো অরুণার পিরিয়ড চলছিল, তাই যৌনাঙ্গে সোনলাল কিছুই করেনি, করেছিল। আর এটাই হলো আনন্যাচারাল সেক্স। আর এই আনন্যাচারাল সেক্সের কথা পুলিশ ঘুণাক্ষরেও চার্জশিটে লিখল না। এটা প্রশাসনের গাফিলতি নাকি ইচ্ছে করেই এটা করা হয়েছিল তার জানার উপায় নেই। সোনলাল সাত বছরের সাজা কাটিয়ে উনিশশো আশি সালে জেল থেকে ছাড়া পায়। তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায় না। এদিকে ওই সময় ঘটে আর একটা মর্মান্তিক ঘটনা। বিএমসি অর্থাৎ বৃহন্মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে জানানো হয় অরুণা প্রায় সাত বছর একটা বেড দখল করে রেখেছে, তাই তাকে হাসপাতাল থেকে অন্য জায়গায় সরানো দরকার। এই সময় উত্তাল হয়ে ওঠে কিং এডওয়ার্ড হসপিটালের নার্সরা। তাদের আন্দোলনে বিএমসিকে নিজের আদেশ ফিরিয়ে নিতে হয়। এরপর আরও পঁয়ত্রিশ বছর, হ্যাঁ বিয়াল্লিশ বছর কোমায় ছিলেন অরুণা। শেষমেশ কোমাতে থাকাকালীন দু হাজার পনেরো সালে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন Aruna Shanbaug. এই বিয়াল্লিশ বছরে অরুণার পরিবারের কেউই একবারের জন্য অরুণাকে দেখতে আসেননি। হাসপাতালের nurse থেকে ডাক্তার সবাই মিলে খেয়াল রাখতেন অরুণার। কি ভাবছেন, কতটা দুর্ভাগ্যবতী হলে কোন এক মহিলার এমন করুণ দুর্দশা হতে পারে? অনেক পরে সোনলালের খোঁজ পাওয়া গেছিল। সে তার গ্রামে ফিরে বিয়ে করে সুখে সংসার করতে শুরু করেছিল ততদিনে। আর ওদিকে হাসপাতালের বেডে অরুণা সিলিং এর দিকে চেয়ে চুপচাপ শুয়েছিলেন বিয়াল্লিশটা বছর। কি ভাবত অরুণা? কে তার এমন দশা করেছিল? ঠিক কি হয়েছিল উনিশশো তিয়াত্তর সালের সাতাশে নভেম্বর রাতে? সমস্ত প্রশ্ন এবং উত্তর নিজের সঙ্গে নিয়েই চলে গেলেন অরুণা। ওই হাসপাতালের নার্সরাই অরুণার শেষকৃত্য সম্পন্ন করেছিলেন। আচ্ছা, অরুণা কি সঠিক বিচার পেল? আর যদি নাই পেয়ে থাকে, এই দায় কার? আর কতদিন এইভাবে কিছু পুরুষের দ্বারা নির্যাতিত হতে হবে আমাদের মা বোন এবং মেয়েদের? উত্তর খুঁজে চলেছি আমি, আপনারাও খুঁজুন। এই ভিডিওটা শেষে ঠিক কি বলা উচিত আমার সত্যি জানা নেই। কিছু ঘটনা হৃদয় বিদারক, নৃশংস এবং হতাশাজনক, যা মানুষকে অন্তর থেকে নিস্তব্ধ করে দেয়। অরুণা শানবাগের ঘটনাটাও সেই রকমই একটা ঘটনা। আমরা জানি সম্প্রতি কলকাতার আর.জি.কর হসপিটালে ঘটে গেছে এক তরুণী ডাক্তারের নৃশংস হত্যাকাণ্ড। সোনলালের মতো এই ঘটনায় জড়িত আসল অপরাধীরা যেন ছাড়া না পায়। সুপ্রিম কোর্ট যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি সুনিশ্চিত করে এই ঘটনায় আসল অপরাধীদের, এটুকুই আমাদের দাবি। আজকের মতো বরং এটুকুই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। নমস্কার।